কত কাপড় সকাল থেকে।
কি খাচ্ছ মাম্মা?
স্যান্ডি নয়, স্যান্ডউইচ।
বলছে ও খাবে বলছে।
খাবে বলছে। গুড মর্নিং করো ওকে। আচ্ছা, তুমি এখন কি খাচ্ছ?
খেয়ে নিয়েছে, পুরোটা খেয়ে নিয়েছে।
কি খাচ্ছ? পুরোটা খেয়ে নিয়েছে। আর তুমি এখন কি খাচ্ছ? আচ্ছা, কে বানিয়ে দিল?
জাজি হাঁটি
পড়ে যাবে, খেয়ে নাও।
জাজি হাঁটি বলি
আচ্ছা, এই যে এগ স্যান্ডউইচ, তুমি নাও, কালকে বলেছিলে খাবে, আজকে আমি বানিয়ে দিয়েছি তোমার জন্য, খাও।
তার জেলি কোথায়? একটু জেলি দিলি না কেন?
কি হয়েছিল?
আমি দেখলাম একটা স্যান্ডউইচ লিখেছে,
কোথায় রেখেছে?
ওই টেবিলে লিখেছিল আর মাটিতে লিখেছিল।
ও, তারপর
তারপর আমি ছুটতে মাকে বললাম যে বাবা একটা স্যান্ডউইচ লিখেছে মাটিতে।
তারপর তারপর মা তোমাকে আজকে স্যান্ডউইচ বানিয়ে দিল।
না, তুই প্রেসার উপরে বসিস না।
ব্যাপার সব ঠিকঠাক ଅଛି? ତମ କଥାର কোনো ଖବର ଅଛି? ହଁ, ସେଇଟା ମୁଁ ଆজ ଖବରଟା ନେଇକି ମୁଁ ତ ସେଠି ଚାଲିଯିବି।
হ্যাঁ, ঠিক নাম দেখো কি হলো।
কত চিংড়ি মাছ এনেছে দাদু, দেখো দেখো দেখো। কালকে নাতনি বলেছে চিংড়ি মাছের ঝোল খাবো, ওই জন্য চিংড়ি মাছ এসেছে আজকে। আমার বাবা তো মানে চারদিক বাজার করেই ভরিয়ে দিচ্ছে, আমার ঘরে আর থাকার জায়গা নেই।
সর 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 সর।
এখানে আবার কি এনেছে এগুলো দেখো, জামরুল, দাঁড়াও কি আছে দেখছি।
ফল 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 জামরুল নিয়ে আয়, নিয়ে আয়, এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়। আচ্ছা, এটা খেলি না কেন? ফেলে দিব এটা?
আর খাবে না ও, পারে নাকি খেতে এতটা মেয়োনিজ?
ফেলে দিব, ফেলে দিব এটা তো জামরুল দিয়ে তৈরি করেছে। আরে খেয়ে
পড়ে গেল মুসম্বি না কি এনেছিল।
দেখলি, সেটা তিতা হয়ে যাবে না তো?
প্রতিদিন আমাদের বাড়িতে ব্যাগ ব্যাগ বাজার হচ্ছে এই কটা লোকের জন্য। এখানে দেখো পুঁই শাক, সজনে ডাঁটা, আরো কি আছে, বেগুন, পটল, আম, আর ওদিকে কি দেখি, আপেল, জামরুল, আরো কি আছে দুটো প্যাকেটে। কি অবস্থা, কত খাবে লোকে। আঙুর,
মা ওদিকটায় কাকড়া আছে,
কাঁকড়া, কোথায় কাঁকড়া?
ওদিকটায় আছে
এটা চিংড়ি, কাঁকড়া নয়।
চিকলি।
ও মুসাম্বি, আপেল, তারপরে হচ্ছে জামরুল, আঙুর। এখানে আবার এত অত চিংড়ি মাছ। উফ, কি হয়েছে? কি কোথায় উঠবে?
উঠবো
আমি একদম বসিয়ে দিলাম পাঁচ করে একদম
করে।
কোলে? না মা, এখন তো তুমি মা কোলে উঠতে পারবে না, মার পেটুতে।
আরে তোমাকে করে না, না প্লিজ।
না মা, এখন কোলে নিতে পারবো না তোমাকে।
প্লিজ আমাকে কোলে নাও না, প্লিজ আমাকে কোলে নাও না।
কোলে নিতে পারবো না মা এখন, মায়ের পেটুতে ব্যথা তো, তুমি দেখেছো তো মায়ের পেটুতে ব্যথা।
না না, পেটুটা ঠিক যাবে।
না, ঠিক হবে না, আবার কষ্ট হবে, আবার মা ডক্টরের কাছে চলে যাবে। তুমি মায়ের কাছে শুতে পারো, মায়ের কোলে উঠতে পারবে না মা।
শুতে পারবো কেন?
হ্যাঁ শুতে পারবে, কিন্তু কোলে উঠতে পারবে না মা। কয়েকটা দিন একটু কষ্ট করো, তারপর মা আবার তোমাকে কোলে নেবে, ঠিক আছে?
আর করে নাও না, করে তো নাও না, করে নাও না, করে। বা দেখো ওই জুতোগুলো দেখো।
হ্যাঁ দেখেছি তো। চলো এবার বাড়ি যাই।
হ্যাঁ, এটা কোথায় শুকানো যায় বলতো?
এই তো এত জায়গা আছে।
খালি পায়ে সেখানে ছায়া, খালি পায়ে চলে এলাম আমি।
মা দেখো দিদুন খালি পায়ে এসেছে। দিদুন জুতো পরেনি, দেখো কিভাবে আমাদের কাছে এসেছে।
তুমি এত কথা বলতে শিখে গেলে, মা দুদিন ছিল না তাতেই।
মা দেখো দিদুন খালি পায়ে এসেছে জুতো খুলে।
বলে দাও দিদুনকে যে দিদুন খালি পায়ে আসবে না।
দিদুন খালি পায়ে আসবে না, জুতো খোলো।
আরে জুতো তো আনিনি মা, আমি চলে যাই, পাটা ধুয়ে নেবো এক্ষুনি। চলে এসছি, আর কি করবো।
লাঞ্চ টাইম, এখন ভাত আর এই পচা সবজির ঝোল, লাউ ডাঁটা, গাজর, আলু এইসব দিয়ে সবজির ঝোল, একদম পচা খেতে।
বাবা খাবার এনেছে, ঠান্ডা হয়ে গেছে।
এই যে আমাদের দুজনের ভাত, আর এখানে মাছের ঝোল আর ভাত।
মাকে ঠান্ডা বানাবে।